হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আমার এই ছোট্ট ইউটিউব পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ক্যামেরার সামনে বসে না আমি কিন্তু কখনোই ভিডিও বানাইনি, তো তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা কিন্তু সেগুলোকে ইগনোর করো। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, চলো আজকে আমার ব্যাপারে কিছু কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার নাম সঙ্গীতা পাল, আমি একজন হাউস ওয়াইফ। আর আমার বাবার বাড়ি নবদ্বীপ আর শ্বশুর বাড়ি পূর্ব মেদিনীপুর। মানে বাবার বাড়ির থেকে শ্বশুরবাড়ির দূরত্ব প্রায় ওই 250 কিলোমিটার মতো। আর আমাদের বিয়েটা নিয়েছিল, মানে করোনার সময় আমাদের বিয়েটা হয়েছিল। আর বিয়েটা নিয়েছিল তো এক দারুণ এক ঘটনা, যেটা আমি পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আমার না একটা 10 মাসের ছোট্ট মেয়ে রয়েছে, তো ওকে সামলে না ভিডিও করাটা সত্যি ভীষণ চাপের হয়ে যায়। আর যার কারণে হয়তো প্রতিদিন আমি কোনো ভিডিও আপলোড করতে পারি না। তো যে ভিডিওগুলো বা যে ডেইলি ভ্লগগুলো আমি তোমাদের কাছে শেয়ার করছি, তো সেটা কিন্তু তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। কারণ যদি তোমাদের ভালো লাগে তাতে আমি পরবর্তীতে চেষ্টা করব যাতে আরও সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও আমি করতে পারি। এই ভ্লগ ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাতে আমি নিশ্চয়ই পরবর্তীতে চেষ্টা করব যাতে আরও সুন্দর সুন্দর ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো তোমরা যারা একদমই নতুন আমার ভিডিওগুলো দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে। ক্যামেরার সামনে না আমি একদমই নতুন, মানে প্রথম, তো কি বলবো আর কি বলবো না বুঝতে পারছি না, আর কেমন যেন একটা মানে যাই হোক, তুমি বুঝতেই পারছো তোমরা। তো যাই হোক, আমার এই ভিডিওগুলো কিন্তু তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাইছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব। আর তোমরা যারা কিন্তু নতুন আমার ভিডিওগুলো দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। পরিমাণে গরম পড়েছে আর বৃষ্টির তো কোনো দেখাই নেই, তবে আজকে না বাইরে বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে। তবে বৃষ্টি বোধ মনে হয় না আসবে, ওই একটু হাওয়াই দিচ্ছে, তবে যার কারণে কিন্তু কারেন্টটা যখন তখন চলে যেতে পারে। তো আজকের মতো এখানেই টাটা। তো তোমরা কিন্তু কেমন ভিডিও দেখতে চাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকে সকলকে tata, bye bye, good night, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।